Khadaan versus Santan versus পাঁচ নম্বর স্বপ্নময় লেন ভার্সেস চালচিত্র, বাংলা ছবি কিন্তু এবছর বাংলায় রমরমিয়ে ব্যবসা করেছে বন্ধুরা। নমস্কার, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা বাংলা ছবির বক্স অফিস কালেকশনে বলবো, মেনলি আমরা মাল্টিপ্লেক্স কালেকশন বলবো। আপনারা জানেন শনিবার দিন আমাদের মাল্টিপ্লেক্স কালেকশন দেওয়া হয় এবং তার সাথে পনেরো দিনের শেষে দাঁড়িয়ে বাংলা চারটে ছবি কোথায় ব্যবসা, কত টাকা ব্যবসা আয় করতে পেরেছে টোটাল, সেটা কিন্তু এই ভিডিওতে আমরা ডিটেলসে বিশ্লেষণ করব। দেখুন, সব থেকে বড় বিষয়, আমরা বিভিন্ন সময় বলছিলাম খাদান ভার্সেস সন্তান বা বাদবাকি দুটো বাংলা ছবি কি এই যে একটা টক্কর চলছে, জোর একটা মোকাবিলা করছে, তার সামনে কি দাঁড়াতে পারবে? কিন্তু বাংলা ছবি দেখিয়ে দিল যে ভালো যদি কন্টেন্ট হয়, খুব কম সংখ্যক হল নিয়ে কিন্তু শুধুমাত্র ওয়ার্ড অফ মাউথ বা পজিটিভ রিভিউর উপর দাঁড়িয়ে কিন্তু সে ছবি বাজিমাত করে দিতে পারে। সেটা কিন্তু প্রতিম ডি গুপ্তর চালচিত্র দেখিয়ে দিয়েছে। এবং কোনো একজন পরিচালক যদি প্রথমবার সফল ছবি তৈরি করেন, তার পরের ছবিও যে ব্লকবাস্টার হবে তার কিন্তু কোনো মানে নেই। উদাহরণ মানসী সিংহার পাঁচ নম্বর স্বপ্নময় লেন। তো আমি যদি প্রথমে খাদান এবং সন্তান নিয়ে কথা বলি, দুটো ছবি নিয়ে দর্শকদের মধ্যে এক্সাইটমেন্ট সব থেকে বেশি। মাল্টিপ্লেক্স কালেকশন আমাদের হাতে এসেছে গত সপ্তাহে মাল্টিপ্লেক্স কালেকশন প্লাস এই সপ্তাহে মাল্টিপ্লেক্স কালেকশন এবং টোটাল যে একটা ব্যবসা মাল্টিপ্লেক্স এবং লোকাল যে মাল্টিপ্লেক্স রয়েছে, সিঙ্গেল স্ক্রিন, সমস্ত কিছু মিশিয়ে কিন্তু এক্সক্লুসিভলি আপনাদেরকে জানাবো। কারণ মাল্টিপ্লেক্স কালেকশন অনেকের কাছে রয়েছে, কিন্তু পনেরো দিনের শেষে গিয়ে টোটাল কালেকশন কি সেটা কিন্তু অনেকেই আপনাদের বলতে পারবে না। আমি যদি প্রথমে সন্তান নিয়ে কথা বলি, সন্তান ছবিটি প্রথম উইকে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছিল প্রায় পঞ্চান্ন লক্ষ টাকার ওপরে। হ্যাঁ, প্রথম সপ্তাহে সন্তান ছবিটি পঞ্চান্ন লক্ষ টাকার উপরে মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছিল। এটা শুধু মাল্টিপ্লেক্স কালেকশন, এর বাইরে লোকাল মাল্টিপ্লেক্স রয়েছে, সিঙ্গেল স্ক্রিনও কয়েকটা জায়গায় কিন্তু মুক্তি পেয়েছে কলকাতা শহরে। সেকেন্ড উইকে এর মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে ছেচল্লিশ লক্ষ টাকার কিছু বেশি, প্রায় সাতচল্লিশ লাখ টাকার কাছাকাছি। দু সপ্তাহ মিলিয়ে শুধুমাত্র মাল্টিপ্লেক্সে কিন্তু এক কোটি টাকার উপরে ইনকাম করেছে। এটা সত্যি একটা বিশাল বড় সংখ্যা। এবং আমি যদি পনেরো দিনের শেষে গিয়ে টোটাল বক্স অফিস কালেকশন বলি, তাহলে কিন্তু সাড়ে তিন কোটি প্লাস, তিন কোটি সত্তর লক্ষ থেকে তিন কোটি চুয়াত্তর লক্ষ টাকার কাছাকাছি কিন্তু সন্তান ব্যবসা করতে পেরেছে পনেরো দিনের শেষে দাঁড়িয়ে। এটা একটা সত্যিই বিরাট বড় ব্যবসা। এবং আমার মনে হয় মনে হয় যে এই ধরনের ছবি যেরকমভাবে ক্রিটিসাইজ করা হয়েছিল, যেরকমভাবে রাজ চক্রবর্তী শুভশ্রীকে নিয়ে বিভিন্ন সময় আমরা দেখেছিলাম Dev দেবদার টক্সিক ফ্যানেরা মেতে উঠেছিলেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু সন্তান গোল মেরে দিয়ে বেরিয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে কিন্তু হিট, তারপর কিন্তু সুপার হিট তকমা দিয়ে দেওয়া হবে। এবং বাংলার ফ্যামিলি অডিয়েন্স ভালো কন্টেন্ট হলে তারা যে সমস্ত কিছু ধার ধারে না। তো আপনি নিচে বারবার করে কমেন্ট বক্সে যদি লিখে দেখেন যে এ ছবি কপি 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 কপি, এ ছবি এ ছবির মধ্যে এমন কিছু নেই দর্শক দেখতে যাবেন, এ ছবি দেখার কোনো দরকার নেই, তাও কিন্তু ভালো কন্টেন্ট হলে দর্শক কিন্তু দেখতে যান, এটা কিন্তু আবারও প্রমাণিত।
আমি যদি খাদান নিয়ে কথা বলি, দেখুন এটা মানতে হবে সন্তান কিন্তু মাল্টিপ্লেক্সে রিলিজ করেছিল, সিঙ্গেল স্ক্রিনে সেরকমভাবে কিন্তু রিলিজ করতে পারেনি, রিলিজ করা সম্ভব হয়নি। কিন্তু সেই মাল্টিপ্লেক্স নিয়ে অনেক সময় তার পরবর্তী সময় দেখেছিলাম মাল্টিপ্লেক্সে কিন্তু শো কমিয়ে দেওয়া হয়েছে। যদি Svf এর ছবি বলে অবভিয়াসলি সেভেন্টি পার্সেন্টের ওপর অকুপেন্সি, সেভেন্টি ফাইভ পার্সেন্টের অকুপেন্সি আমরা বিভিন্ন সময় পেয়েছি এবং হল বেশিরভাগ ক্ষেত্রে দ্বিতীয় সপ্তাহের শেষে গিয়েও কিন্তু এখনও ধরে রেখেছে। কিন্তু যেরকমভাবে খাদান নিয়ে উন্মাদনা ছিল সেইখানে দাঁড়িয়ে কিন্তু সন্তান সাড়ে তিন কোটি প্লাস ব্যবসা দিয়ে গেছে। অবভিয়াসলি আমরা বলতে পারি পৌনে পাঁচ কোটি যদি পাঁচ কোটি ছুঁয়ে ফেলে তাহলে কিন্তু এ ছবি সুপারহিটের তকমা পেয়েই যাবে। আর আমি যদি খাদান নিয়ে কথা বলি, খাদান ছবিটি কিন্তু প্রথম উইকে মাল্টিপ্লেক্সে কালেকশন করেছিল এক কোটি আঠারো লক্ষ টাকা। মাল্টিপ্লেক্সে কালেকশন ছিল এক কোটি আঠারো লক্ষ টাকা। এখানে S V F cinemas, local multiplex, single screen, Khadaan mainly single স্ক্রিনের ছবি, তা সত্ত্বেও মাল্টিপ্লেক্স থেকে প্রায় এক কোটি আঠারো লক্ষ টাকা ইনকাম করা কিন্তু একটা বিশাল ব্যাপার। এবং আপনাদের জানিয়ে রাখি সেকেন্ড উইকে সেকেন্ড উইকে ছবিটি ইনকাম করেছে প্রায় ছিয়াশি লক্ষ টাকার কাছাকাছি, পঁচাশি লক্ষ সত্তর হাজার থেকে ছিয়াশি লক্ষ টাকার মাঝামাঝি একটা কিন্তু ইনকাম করতে পেরেছে। আমি যে টোটাল বক্স অফিস কালেকশন বলি, পনেরো দিনের শেষে দাঁড়িয়ে খাদান পনেরো দিনের শেষে দাঁড়িয়ে কিন্তু বারো কোটি কুড়ি লক্ষ টাকা, বারো কোটি চব্বিশ লাখ টাকার মাঝামাঝি একটা ব্যবসা দিতে পেরেছে। এটা সত্যি একটা বড় ব্যবসা। আপনাদের জানিয়ে রাখি চাঁদের পাহাড়ের second week box office collection ছিল সম্ভবত চার কোটি তিরিশ লাখ টাকা। বাংলায় বক্স অফিসের সেকেন্ড উইকে সব থেকে বেশি ব্যবসা ছিল চাঁদের পাহাড়ের, সেটা কিন্তু ক্রস করে চার কোটি সত্তর লাখ বা চার কোটি বাহাত্তর লাখ টাকার কাছাকাছি একটা ব্যবসা দিতে পেরেছে খাদান। এটি কিন্তু চাঁদের পাহাড়ের রেকর্ডকে দেবদা কিন্তু ভেঙে ফেলেছে। এবার যদি আমি দুটো বাংলা ছবি নিয়ে কথা বলি, পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং অন্যদিকে চালচিত্র ছবি নিয়ে, চালচিত্রের অবস্থা অবভিয়াসলি অনেকটাই ভালো, অনেকটা শো সংখ্যা বাড়িয়ে দেওয়া হয়েছে। পাঁচ নম্বর স্বপ্নময় লেনের শো সংখ্যা অনেকটা বেশি ছিল চালচিত্রের থেকে, কিন্তু চালচিত্রের শো যেহেতু ওয়ার্ড অফ মাউথ বা পজিটিভ রিভিউ পাওয়ার ফলে কিন্তু পাঁচ নম্বর স্বপ্নময় লেনের থেকে কিন্তু শো সংখ্যা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের চালচিত্রের কথা বলি, চালচিত্র ছবিটি কিন্তু প্রথম সপ্তাহে ইনকাম করতে পেরেছিল চোদ্দ লক্ষ ছত্রিশ হাজার টাকার কাছাকাছি এবং দ্বিতীয় উইকে গিয়ে সেটা দাঁড়িয়েছে ষোলো লক্ষ আটান্ন হাজার টাকা, প্রায় সতেরো লাখ টাকার কাছাকাছি। অবভিয়াসলি কিন্তু এটা বেড়েছে সংখ্যাটা। এবং টোটাল চালচিত্র ছবিটি ইনকাম করেছে একষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রায় বাষট্টি লাখ টাকা কিন্তু ছুঁয়ে ফেলেছে, সিক্সটি লাখ প্লাস। এটা কিন্তু একটা খুব বড় সংখ্যা। যেরকমভাবে এগিয়েছিল মনে হয়েছিল যে হয় পনেরো লাখ দশ লাখে হয়তো আটকে যাবে, আট দশ লাখ পনেরো লাখ হয়তো আটকে যাবে, সেখানে সিক্সটি লাখ ষাট লাখ টাকার উপরে কিন্তু ব্যবসা দাঁড়িয়েছে। আমি যদি পাঁচ নম্বর স্বপ্নময় লেন নিয়ে কথা বলি তাহলে এই ছবিটি প্রথম সপ্তাহে ছবিটি ইনকাম করেছিল আট লাখ ছেচল্লিশ হাজার টাকা, দ্বিতীয় সপ্তাহে গিয়ে সেটা দাঁড়িয়েছে কিন্তু সাত লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। অর্থাৎ প্রথম সপ্তাহে থেকে কিন্তু দ্বিতীয় সপ্তাহে সংখ্যাটা কমেছে এবং টোটাল ছবিটি ইনকাম করেছে পঞ্চাশ লক্ষ কুড়ি হাজার টাকা, প্রায় দশ থেকে বারো লাখ টাকা কিন্তু অলরেডি চালচিত্র এখানে মেরে দিয়েছে গোল। এবং যেভাবে তার প্রথম ছবিটি হিট করেছিল, সুপারহিট ব্লকবাস্টার হিট ছিল, দ্বিতীয় ছবিটা কিন্তু মানসী সিনহা সেরকমভাবে কিন্তু এক্সপেকটেশন দর্শকদের পূরণ করতে পারেননি। তাহলে এই ছিল চারটে বাংলা সিনেমার box office collection, second multiplex মানে সেকেন্ড উইকে multiplex collection, first week multiplex collection, total পনেরো দিনের শেষে গিয়ে যে কালেকশনটা বললাম সেটা আপনার সাথে আলোচনা। এবং আগামী দিনে এক্সক্লুসিভলি আপডেটস পেতে Saha talkies চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া রইল। ভালো থাকবেন বন্ধুরা, জয় হিন্দ।